নবম পে স্কেল ঘোষণা, ন্যায্যতা ও সম্মানের নতুন অধ্যায়। সর্বনিম্ন 32,000, সর্বোচ্চ 1,56,000 টাকার বেতন কাঠামো প্রকাশ। অফিস সহায়ক থেকে সচিব সবাই পেলেন কাঙ্ক্ষিত স্বস্তির বেতন বৃদ্ধি। প্রধান উপদেষ্টা জানালেন বিস্তারিত তথ্য। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগেই একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেন। দেশ জুড়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হল নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন তালিকা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ সরকারি কর্মচারীদের নতুন এই কাঠামো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এবারের কাঠামোতে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে বেতন বৈষম্য কমানো এবং সাধারণ কর্মচারীদের বেতন বৃদ্ধিতে। সরকারের মতে এই নতুন পে স্কেল হবে ন্যায্যতা, ভারসাম্য ও মর্যাদার প্রতীক, যেখানে নিচের গ্রেড থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা পর্যন্ত সবার বেতন এক নতুন উচ্চতায় পৌঁছাবে। সবচেয়ে বেশি আনন্দ এখন নিচের গ্রেডের কর্মচারীদের মধ্যে। 13তম গ্রেডে থাকা অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মীদের নতুন সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 32,000 টাকা। আর 12তম গ্রেডে পিয়ন, গার্ড ও ফিল্ড অ্যাসিস্ট্যান্টদের বেতন নির্ধারিত হয়েছে 33,000 টাকা। আগে যেখানে ছিল তাদের মাস শেষে সংসার চালাতে হিমশিম খেতেন, এখন অন্তত কিছুটা স্বস্তি মিলবে, এমনটাই মনে করছেন অনেকে। 11তম গ্রেডে LLSS ও কারিগরি সহকারীদের বেতন বেড়েছে দাঁড়িয়ে 35,000 টাকা। যারা দাপ্তরিক কাজের পাশাপাশি কারিগরি সাপোর্ট দেন তাদের জন্য এই এক বড় স্বীকৃতি হিসেবে দেখা যাচ্ছে। অফিস ও কারিগরি খাতেও এসেছে পরিবর্তন। 10তম গ্রেডে অফিস সহকারী ও ড্রাইভারদের বেতন এখন 38,000 টাকা। আর নবমতম গ্রেডে ডেটা এন্ট্রি অপারেটর ও জুনিয়র ক্লার্কদের নতুন বেতন 45,000 টাকা। তথ্য প্রযুক্তি ও প্রশাসনিক দক্ষতাকে মূল্যায়ন করতেই এই পর্যায়ে বাড়তি গুরুত্ব দিয়েছে পে কমিশন। অষ্টম গ্রেডে সিনিয়র ক্লার্ক ও টেকনিশিয়ানদের বেতন নির্ধারণ করা হয়েছে 50,000 টাকা। অন্যদিকে শিক্ষা খাতেও এসেছে বড় রদবদল। সপ্তম গ্রেডে সহকারী শিক্ষক ও ল্যাব সহকারীদের বেতন এখন 55,000 টাকা এবং ষষ্ঠ গ্রেডে সিনিয়র শিক্ষক ও অফিস সুপারদের বেতন বেড়েছে 65,000 টাকা। এতে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। উচ্চশিক্ষা ও প্রশাসনিক স্তরেও দেখা যাচ্ছে এক নতুন ভারসাম্য।
পঞ্চম গ্রেডে সহকারী অফিসার ও কলেজ শিক্ষকদের বেতন নির্ধারিত হয়েছে ৭৫,০০০ টাকা, যা পূর্বের তুলনায় প্রায় ২৫% বৃদ্ধি। চতুর্থ গ্রেডে লেকচারার ও উপসহকারী প্রকৌশলীদের বেতন ধরা হয়েছে ৯০,০০০ টাকা। আর তৃতীয় গ্রেডে সহকারী অধ্যাপক ও উপসচিবদের বেতন এখন ১,১০,০০০ টাকা। এই স্তর থেকেই শুরু হচ্ছে উচ্চ প্রশাসনিক ও শিক্ষাক্ষেত্রের সমান্তরাল কাঠামো। দ্বিতীয় গ্রেডে অধ্যাপক ও যুগ্ম সচিবদের বেতন এখন ১,৪০,০০০ টাকা। আর সর্বোচ্চ প্রথম গ্রেডে মেজর জেনারেল ও শিক্ষা মহাপরিচালকদের বেতন নির্ধারিত হয়েছে ১,৫৬,০০০ টাকা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে, এবারের পে স্কেলে আমরা শুধু সংখ্যা বাড়াইনি, আমরা চেষ্টা করেছি মানুষের সম্মান ও ন্যায্যতার ভারসাম্য বজায় রাখতে। তার ভাষায় ১:৪ অনুপাতের ভিত্তিতে তৈরি এই কাঠামো দেশব্যাপী এবং নতুন আস্থা তৈরি করবে। নতুন ঘোষণা ঘিরে রাজধানী থেকে বিভাগীয় শহরগুলোতে উৎসবের আমেজ দেখা গেছে। অফিস সহায়ক থেকে শিক্ষক সবাই বলছেন, এবার যেন সত্যিকারের মূল্যায়ন হয়েছে তাদের পরিশ্রমে। তবে অনেক কর্মকর্তা মনে করছেন, ভবিষ্যৎ ভাতা ও পদোন্নতির কাঠামোতেও সংস্কার আনতে হবে, যাতে নতুন করে কোনো বৈষম্য না তৈরি হয়। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেল কার্যকর হলে সরকারের ব্যয় কিছুটা বাড়লেও প্রশাসনিক দক্ষতা, কর্মীদের মনোবল ও উৎপাদনশীলতা বহুগুণে বৃদ্ধি পাবে। ফলে দেশের সরকারি কর্মজীবনে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে সমতা, সম্মান ও স্থিতিশীলতার প্রতীক হয়ে থাকবে নবম জাতীয় পে স্কেল। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।